এগো আমার বিয়ার কয়দিন আছে বাকি প্রানো সখী গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি? প্রানো সখী রে, আমার যেদিন বিয়ে হবে পাড়া পড়শি সব জানিবে, ভাই বন্ধু আয় করবে ডাকাডাকি। বিয়ের দুলা সাজাইয়া, সাদা মাটি পরাইয়া, বিয়ের দুলা সাজাইয়া, সাদা মার্কিন পরাইয়া, আতর গোলাপ গায়ে দিবে মাখি প্রানো সখী গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি, আমার বিয়ার কয়দিন আছে বাকি প্রানো সখী গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি? প্রানো সখী রে, বাঁশের মুর্দা বানাইয়া চারজন পুরা কান্দে লইয়া, আগে পিছে বরযাত্রী যাইব চলিয়া। প্রানো সখী গো, আগে পিছে বরযাত্রী যাইব চলিয়া। প্রানো সখী রে, বাঁশের মুর্দা বানাইয়া চারজন পুরা কান্দে গো লইয়া, আগে পিছে বরযাত্রী যাইব চলিয়া। রুজমহল সুয়ারি ঘরে শুয়াইবে উত্তর গো শিরে, রুজমহল সুয়ারি ঘরে শুয়াইবে উত্তর শিরে, আন্ধার ঘরে কেউ দিবে না বাদি প্রানো সখী গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি, আমার বিয়ার কয়দিন আছে বাকি প্রানো সখী গো, আমার বিয়ার কয়দিন আছে বাকি? প্রানো সখী রে, বিয়ের কথা মনে হইলে বুক ভাইসা যায় নয়ন গো জলে, একলা ঘরে কেমনে থাকি শুইয়া প্রানো সখী গো, একলা ঘরে কেমনে থাকি শুইয়া। পাগল অভিন জালালে বলে, আমার কথা রাইখো গো মনে, অভিন জালালে বলে, আমার কথা রাইখো মনে, কারো বিয়া রাখবো না আর বাকি প্রানো সখী গো।
আমার বিয়ার কয়দিন আছে বাকি, আমার বিয়ার কয়দিন আছে বাকি, প্রাণ সখী গো। আমার বিয়ার কয়দিন আছে বাকি, আমার বিয়ার কয়দিন আছে বাকি, প্রাণ সখী গো। আমার বিয়ার কয়দিন আছে বাকি। ধন্যবাদ সবাইকে। জানি না কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলা দেখবা, অবশ্যই ভিডিওটারে শেয়ার করবেন। আর বিশেষ করে আমাদের মাঝে প্রতিটা মানুষের তিনটি বিয়া আছে। এই গানের মাধ্যমে এই একটি গান আমি গাইলাম, দেহতত্ত্বর গান। অবশ্যই যারা জ্ঞানী গুণী অবশ্যই সবাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।